যতই মনে মনে তৃপ্তি বোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল, জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয়, আপনার আমার কিন্তু কোনো স্থান নেই। যত বড় যাই হই না কেন, আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি, সামনে নির্বাচন এত সহজ নয়, তারপরেও জনগণ ম্যাটার্স।
একদম সহজভাবে বর্ণনা করছে, জনগণ ম্যাটার্স। সামনে নির্বাচন, আপনারা যতই বড় বড়াই করেন যে যত বড় দল একদম গ্রাম পর্যন্ত চলে গেছে, ইউনিয়ন পর্যন্ত চলে গেছে, বাট জনগণ ম্যাটার্স। জনগণ যদি ঘুইরা যায় তাহলে কোনোভাবেই ফলাফল প্রত্যাশিত হবে না, সেটা যত বড় দলই হোক না কেন, পতন নিশ্চিত, অনিবার্য। এইটাই সে মেসেজ দিছে। এখন কর্মীদের মনে আসলে এই কথাটা আসলে তারা দেখছে, তারা ফলো করে, তার নেতা কি বলে এবং কর্মী কি করে, যে নেতা যেটা কমান্ড করবে কর্মী সেইটাই মানা উচিত, একজন দলনেতা যেটা বলবে সেইটাই মানা উচিত। কিন্তু আসলে কর্মী তার কথা আসলে কতটা মূল্যায়ন করে, কতটা গুরুত্ব দেয়, এটা আসলে বোধগম্য না। না হয় ডাকসু নির্বাচনটা ফলাফলটা এইভাবে আসলে হওয়া উচিত না। এত মানে ন্যাক্কারজনকভাবে এই ডাকসুর নির্বাচনে বিএনপির কোনো নেতা কর্মী ছাত্র দলের কোনো মানে সিনই রইল না, একদম যেন বাতাসের সাথে উড়ে গেল। এটা আসলে মানা যায় না। এটা কেন হয়েছে? এত বড় একটা দল, জাতীয়তাবাদী ছাত্র দল, ঠিক আছে, বিএনপির অন্যতম একটি শাখা, ডাকসু নির্বাচনে তাদের কোনো পাত্তাই রইল না। কেন এরকম হইল? এরকম হইল কেন? কারণ এই দেশের মানুষ এখন ত্যক্ত, বিরক্ত। এখন রাজনীতি যদি আপনি ব্রেন না খাটায়া, মাথা না খাটায়, ঘিলু না খাটায়, আপনি যদি মনে করেন এই জনগণের সেবা না কইরা, দেশের উন্নয়ন না কইরা আপনি যদি খাওয়ার ধান্দা করেন, আপনি যদি চান্দাবাজের ধান্দা করেন, আপনি যদি বাস স্ট্যান্ড, রেল স্ট্যান্ড, তারপর টেম্পু স্ট্যান্ডে যদি মনে করেন ধান্দা করেন, নানা মানে যত ধরনের চান্দাবাজি আছে এগুলোর সাথে যদি সম্পৃক্ত হয়ে যান, এটা আসলে জনগণ ভালো চোখে দেখবে না। কারণ আর জনগণ এখন এটাও পছন্দ করেন, আপনি রাজনীতি করবেন, আপনার দেহ দিয়া আপনি পেশি শক্তি ব্যবহার করবেন, আপনি শারীরিক শক্তি ব্যবহার করবেন, আপনি জুলুম করবেন, এই জিনিসটা জনগণ পছন্দ করবে না। আপনি কাজ করবেন, জনগণ আপনার প্রশংসা করবে, জনগণ আপনাকে ভোট দেবে, জনগণ আপনাকে নির্বাচিত করবে। আপনি কাজ করবেন না, উল্টোপাল্টা করবেন না, একটা ফেয়ার ইলেকশন হলে আপনি ওখানে পরাজিত হবেন এবং বিপুল ভোটে পরাজিত হবেন। daksu যেটার জলজান্ত একটা উদাহরণ। এখনো অনেক সময় আছে, অগণিত সময় আছে, এখনো ভেবেচিন্তে কাজ করতে হবে, কি করলে আমাদের ভালো হবে, কি করলে ভালো হবে না, কি করলে এত বড় একটা দল, সেই দলটা কিভাবে টেকবে, কি করতে হবে, জনগণ আসলে কি চায়, জনগণ যেইটা চায় ওইটাই আমাদের করতে হবে। বাংলাদেশের জনগণের সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট মানুষ হচ্ছে গিয়ে রাজনীতির বাহিরে, যারা রাজনীতি পছন্দ করে না, যারা নিরপেক্ষ ভূমিকা পালন করে। এবং এই মানুষগুলো কি চায়? এই মানুষগুলো চায় হচ্ছে খেয়ে পরে সুন্দরভাবে জীবনযাপন করতে, দেশের ভিতর যাতে অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, চাঁদাবাজি মুক্ত থাকতে চায়, এরা স্বাধীনভাবে বসবাস করতে চায়। আর তারা কি চায়? তারা চায় সুন্দর মনের মহৎ হৃদয়ের একজন রাজনীতিবিদ, যে দেশের জন্য কাজ করবে, জনগণের জন্য কাজ করবে। ভোগের রাজনীতি এই দেশের মানুষ এখন পছন্দ করে না। আর সব থেকে যেটা বড় কথা, এখন এমন একটা শতাব্দী চলতেছে, এখন আমরা এমন একটা শতাব্দীতে আসছি, দেখেন আপনি পরপর বাইশ থেকে শুরু কইরা শ্রীলঙ্কা থেকে শুরু করে বাংলাদেশ থেকে শুরু করে নেপাল, ইন্দোনেশিয়া, বিভিন্ন জায়গায় আস্তে আস্তে কি স্বৈরাচার ঠাস ঠাস করে পড়ে যাচ্ছে। কোনো কারণে করে একদম ভাইঙা চুরে তছনছ হয়ে যাচ্ছে স্বৈরাচারের ঘাঁটিগুলো। এগুলো আমাদের মাথায় রাখতে হবে। এখন যদি আমরা চিন্তা করি, এই আগের যে ডিক্টেটর স্বৈরাচার আওয়ামী লীগ, তারা যেরকম পনেরো বছর ধরে শোষণ করছে, মানুষের রক্ত চুইসা খাইছে, সাধারণ মানুষের রক্ত চুইসা খাইছে এবং উন্নয়নের গল্প শোনাইছে, এই সেম স্ক্রিপ্ট আমরাও মনে করেন তৈরি করে একটা নাটক সিনেমা বানাবো, ওই নাটক সিনেমা চলবে না, ওটা ফ্লপ হইবে, ফ্লপ, একদম ধ্বংস হয়ে যাবে, ওই সিনেমা একদম উইরা যাবে। এখন আর এটা কাজ হবে না। খানিকটা পেশির শক্তি দেখাইতে পারলো, খানিকটা মানুষের ক্ষতি করতে পারলো, বাট এইটা বেশি দূর আগাবে না। অতএব আমাদের কি হইতে হবে? আমাদের ন্যায় পরায়ণতা শিখতে হবে, নিষ্ঠাচার এবং কি সঠিক মানুষ হইয়া এরপর কি রাজনীতির ময়দানে জনসেবা কইরা আমাদের কি করতে হবে? দেশের কল্যাণের জন্য কাজ করতে হবে। এইটা যদি দেশের কল্যাণের জন্য যদি আমরা কাজ করতে পারি, তাইলে আমাদের ওই রাজনৈতিক দলটা টিকবে, ওই দলটাই মানুষের সমর্থন পাবে। এখন রাজনীতি কইরা আর সরিষা তেল আর ইলিশ মাছ খাওয়ার চিন্তা করলে হবে না, রাজনীতি কইরা সংসার চালানোর চিন্তা করলে হবে না। রাজনীতি করতে হবে এখন থেকে নিজের পকেটের টাকা খরচ করে জনসেবা করতে হবে। যারা জনসেবা করতে পারবে তারাই রাজনীতিবিদ হবে, তারাই রাজনীতি করবে। এবং কোনো অমেধাবী, যারা পড়া নাই, লেখা লেখা নাই, অক্ষর জ্ঞানহীন, এইসব মানুষ রাজনীতিতে ইনক্লুড হইতে পারবে না। রাজনীতি করবে জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ, ত্যাগী মানুষ।